আসলে এখানে প্র্যাকটিক্যালি খাচ্ছে।
প্র্যাকটিক্যালে খাওয়া খাওয়া দিয়ে রাখছি, সকালে নামছে তো।
হ্যাঁ আচ্ছা ভাই, সর্বশেষ কত হলে দিবেন?
পঁচিশ পঁচিশ
পঁচিশ। বেশ হাইট সম্পূর্ণ, অনেক মাংস ধরবে, আহ কোরবানির জন্য বেশ সময় আছে।
জি।
এটা কত চাইবেন ভাই সাদাটা?
হাইট আটান্ন আটান্ন ইঞ্চি আট ভাইয়া।
হ্যাঁ এটা কত চাইবেন?
এটা দাম চা পাঁচচল্লিশ, বেচা চল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী গারমোড়া হাটে। বেশ সুন্দর কিছু গরু নিয়ে হাবিবুল্লাহ ভাই অবস্থান করতেছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে ওনার কাছ থেকে জানার চেষ্টা করতেছি।
সব হলো পালা গরু।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
এটার দাম
এটা দাম চাইছিলাম পঁচাত্তর, কোয়েল আসলে কই পঁয়ষট্টি,
দর্শক পঁচাত্তর চাওয়া দাম ছিল, দেখাশোনা চলতেছে এই গরুটি।
পঁয়ষট্টি করে দিস একশো।
পঁয়ষট্টি বলে দিছে সর্বশেষ, ওনারা দেখতেছে। বেশ সুন্দর একটি বলদ গরু,
আমরা জ্ঞান বই না করে আইলে।
দেখবো সর্বশেষ কত দাম বলে।
গরুর বাপের নাম একটা।
যা তো চান বেলেত ওই বেলেত ওই বেলেত
ও দাত্রী যাইলাম, ও একেবারে দাত্রী যাইলাম। নিতে পারি? হ্যাঁ হ্যাঁ
পঁয়ষট্টি বলে দিছে সর্বশেষ।
আসেন আসেন আসেন, কথা হবে। হ্যাঁ ভাই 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 কোনটা নেবেন ভাই?
ভাই হাবিবুল্লাহ ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটা গরু দেখান, কোন দিক থেকে শুরু করবেন?
এই দেখেন,
এদিক থেকে যে বড় লাল গরুটা কত চাইবেন?
এটা এটা
জি এটা
এটা দাম তো হলো পঁচাত্তর, পঁয়ষট্টি, এটা না পাঁচপান্ন হলে বিক্রি।
পঞ্চান্ন হলে বিক্রি, ষাট পঁয়ষট্টি চাওয়া নাকি?
হ্যাঁ পাঁচ পঞ্চান্ন হলে বিক্রি। হ্যাঁ ষাট পঁয়ষট্টি সব।
দর্শক ষাট পঁয়ষট্টি চাওয়া, সম্পূর্ণ পালন উপযোগী তো নাকি?
হ্যাঁ পানেরো পনেরো বিক্রি।
দর্শক পালন উপযোগী গরুগুলো ওনার কাছে বেশ সুন্দর দেখা যাচ্ছে।
সব হইলো পানেরো।
তার সাত আটটা কত চাইবেন এটা?
এটা এটা
জি
এটা দাম তো হলো ষাট হাজার, পঞ্চাশ পঞ্চাশ হলে বিক্রি।
পঞ্চাশ হলে বিক্রি। ভাই মাংসটা কিরকম হবে আনুমানিক?
এটা মাংসের হিসাব নাই, এটা সবগুলো গোস্তের হিসাব, ইয়ার হিসাব, পালার হিসাব।
ওইটাতে মাংসের হিসাব নেই, সব পালার বাজে। এটা কত চাইবেন?
এটা পাঁচ পঞ্চাশ, হ্যাঁ পাঁচচল্লিশ হলে বিক্রি।
পাঁচ পঞ্চাশ। পাঁচচল্লিশ হলে বেচা বিক্রি,
হ্যাঁ এও পঞ্চাশ হলে বিক্রি।
পঞ্চাশ হলে বিক্রি।
হ্যাঁ এগুলোও পঞ্চাশ করে বিক্রি।
সব দেশের গরু নাকি লাট?
হ্যাঁ
দর্শক লাটে নিলে তো মনে হয় আরেকটু কম নাকি?
লাটের হিসাব হলো একটা,
আচ্ছা দর্শক যদি আবার কেউ লাট আকারে নিতে চায় কেমন পড়বে?
লাট করে নিতে গেলে মনে করুন কি পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হলে বিক্রি হবে।
পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে পড়বে নাকি? দর্শক এগুলো যদি লাট আকারে নিতে চান পঁয়তাল্লিশ পঞ্চাশ এর মাঝামাঝি পড়বে। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী গারমোড়া হাট, বেশ জমজমাট। ভাই কয়টা আনছেন আজকে?
এটা ঘুরে হয়েছে বাইশটা,
বাইশটা। বেচা বিক্রি কয়টা হয়েছে?
একটা বিক্রি হয়েছে।
মাত্র একটা। কি লেটে আসছেন নাকি?
না লেটে না, কাস্টমার কেবল নামছে।
মাত্র নামছে।
দর্শক, আরো একটি কাস্টমার আসছে আমাদের এদিকে, মাসুদ ভাইকে দেখা যাচ্ছে। মাসুদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু আজকে?
এখানে গরু আছিল ভাই বিয়াল্লিশ পিস,
কয়টা বেচা বিক্রি করলেন?
বিক্রি হয়েছে মানে চোদ্দ পিস আছে।
চোদ্দ পিস আছে বিয়াল্লিশটা থেকে।
হুম
মাশাআল্লাহ, অনেক গরু আনছেন, অনেক গরু বিক্রি করছেন। এই লালটা কি আপনার?
হ্যাঁ ভাই, জি ভাই।
পালন উপযোগী।
পালার উপযোগী, দাম চাওয়া বত্রিশ, বেচা পঁচিশ,
এক বত্রিশ চাওয়া, বেচা পঁচিশ।
বেচা পঁচিশ।
বলছে কিছু বাজারে?
এই তো বাইশ তেইশ বলতেছে।
দর্শক বাইশ তেইশ বলতেছে। আহ ঘাস খাচ্ছে অনেকে বলতেছেন বলদ গরু নাকি হাটে খাচ্ছে না, অসুস্থ এর সেই বলেন, আসলে এখানে প্র্যাকটিক্যালি খাচ্ছে।
ঠিক আছে, প্র্যাকটিক্যালে খাওয়া খাওয়া দিয়ে রাখছি, সকালে নামছে তো।
হ্যাঁ আচ্ছা ভাই, সর্বশেষ কত হলে দিবেন?
পঁচিশ পঁচিশ।
পঁচিশ। বেশ হাইট সম্পূর্ণ, অনেক মাংস ধরবে, আহ কোরবানির জন্য বেশ সময় আছে।
জি,
এটা কত চাইবেন ভাই সাদাটা?
হাইট আটান্ন আটান্ন ইঞ্চি আঠাশ ভাইয়া।
হ্যাঁ এটা কত চাইবেন?
এটা দাম চাওয়া পাঁচচল্লিশ, বেচা চল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া, বেচা চল্লিশ।
জি, আর লড়ে নিলে না ষোলো চোদ্দো পিস আছে, লড়ে নিলে পাঁচচল্লিশ, চোদ্দো পিস লড়ে পাঁচচল্লিশ, এক পাঁচচল্লিশ, দাম চাওয়া পঞ্চাশ,
আর এ চোদ্দ পিস এক পাঁচচল্লিশ করে দিয়ে দিবেন। দর্শক পঞ্চাশ চাওয়া, পাঁচ সীমিত চাওয়া, ডিফারেন্স বেশি না, পাঁচ হাজার কম এদিক সেদিক দিয়ে দিবে।
সীমিত চাওয়া
এই লাটটি নিতে পারবেন এক পঁয়তাল্লিশ করে।
এক পঁয়তাল্লিশ। দেখেন
লাটগুলো দেখাচ্ছে আমাদেরকে মাসুদ ভাই। মাসুদ ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী গারমোড়া হাটে। বেশ সুন্দর সুন্দর গরুর লাট নিয়ে আসছে। ভাই কোথা থেকে সংগ্রহ করা এগুলা?
এগুলো ভাইয়া মাল প্রকৃতভাবে ইন্ডিয়ান, ঠিক আছে।
ইন্ডিয়ান।
এক এক জায়গা দিয়ে বারো এক এক জায়গার নাম কয়।
আচ্ছা আচ্ছা
এখন দেখা গেছে সাতক্ষীরা দিয়ে বারো সাতক্ষীরার নাম কয়, আর বার্মা দিয়ে যেটা বারো বার্মার নাম কয়।
আচ্ছা, কালকে কালকে আপনারা কে ফোন দিছিল?
কালকে আমার এক ফোন দিছিল সবুজ ভাইয়ের নাম করে পিকআপের কথা কইলো, তো কতক্ষণ পরে দিয়ে আমার নাম্বারটা বন্ধ করে দিছে।
হুম,
মানে এটা একটা ধান্দাবাজ, সব কথা কয় না, সেটা টাকা আটকানোর জন্য চিন্তা ভাবনা।
আপনি বুঝতে পারছেন তো?
আমি বুঝতে পারছি,
কারণ চ্যানেল থেকে কেউ আপনাকে কোনোদিন এভাবে ফোন দিয়ে পিক আপ চাইবে না, কারণ আমরা চাইলে সরাসরি আপনাকে কেন ফোন দিব, পিক আপ ওয়ালার সাথে কথা বলতে পারে।
ঠিক আছে। হ্যাঁ, কালকে ফোন দিয়েছি রে, আর পর দেখি আবার ধান্দাবাজি করছে, পরে আর ফোন দিই।
এই প্রতারক থেকে দূরে থাকতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই, মাসুদ ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরো কিছু গরু দেখাবো, বর্তমান হাটের অবস্থা দেখাচ্ছি। কি অবস্থা বড় ভাই? ভালো। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী গারমোড়া হাটে, কুমিল্লা জেলা হোমনা থানা গারমোড়া হাট। বেশ জমজমাট চলতেছে। আহ চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আছি ভালো, ভালো আছেন?
ভালো। কয়টা আনছেন গরু আজকে?
গরু আনছি একশো একশো তিনটা আর কি,
একশো। বেচা বিক্রি হয়েছে? একশো তিনটা। বেচা বিক্রি হয়েছে চল্লিশ বিয়াল্লিশটা।
হয়েছে চল্লিশ বিয়াল্লিশটা হয়েছে।
মোটামুটি বাজার ভালো, ভালোর দিকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
তো করেন বেচা বিক্রি, দোয়া করবেন আমাদের জন্য দর্শক।
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করেন।
জি ইনশাল্লাহ।
না দোয়া করেন, আবার বেচে উঠতে পারে।
বেচা বিক্রি চলতেছে, বেশ সুন্দর জমজমাট। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী গারমোড়া হাট।
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন আজকে গরু?
গরু আছে চব্বিশটা।
চব্বিশটা। বেচা বিক্রি হয়েছে কয়টা?
হ্যাঁ,
বেচা বিক্রি কয়টা হয়েছে?
এখনো বিক্রি হয় নাই।
এখনো বিক্রি হয় না। দর্শক দুঃখজনক বিষয়, এখনো বেচা বিক্রি করতে পারে নাই। চব্বিশটা গরু নিয়ে আসছে ভাই আজকে হাটে। জসিম ভাইকে দেখা যাচ্ছে এদিকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
চব্বিশটা
বিক্রি হয়েছে?
হ্যাঁ, না হয়নি,
লেটে আসছেন নাকি? দর্শক লেটও আসছে, তারপর অনেকে গরু অর্ধেক বিক্রি করে ফেলছে।
সেটা আগে।
জসিম ভাই এখনো বিক্রি করতে পারে নাই। কয়েকটা গরুর দাম জানান একটু দর্শকদেরকে। ভাই এই এই গরুটা কত চাইবেন?
চাওয়া দাম একশো নব্বই।
একশো নব্বই। পালন উপযোগী?
সব পালা
দর্শক সব পালন উপযোগী, এক নব্বই বলতেছে। বেশ সুন্দর একটি বলদ গরু। ভাই বাজার বলছে কিছু?
বলছে পঁচাত্তর আশি।
পঁচাত্তর বলতেছে, দিবেন না?
না না না,
কত হলে দিবেন?
নব্বই,
নব্বই তো বলছে না একবার, এবার কম বলেন না কিছু।
একবারে পঁচাশি।
একবারে পঁচাশি, তাহলে আশি হলেও দিবেন না।
না,
আপনার এই হাতেরটা কত চাইবেন?
চাওয়া দাম দুশো
দুইশো। ভাই সব তো পালন উপযোগী, তারপরেও একটু মাংসের ধারণা দেওয়া যাবে?
হবে।
কিরকম হবে আনুমানিক?
ছয়
ছয় মণ হবে। দর্শক ছয় মণ ধারণা করতেছে জসিম ভাই, আপনারা ধারণা করবেন কমেন্টে।
হবে।
এটা কত চাইবেন ভাই?
এটা চাওয়া দাম দুইশো, চাওয়া দাম।
দুইশো। বেচা বিক্রি কত?
একবারে নিলে পঁচাশি করবো, একবারে পঁচাশি।
পঁচাশি। দর্শক একবারে পঁচাশি হলে দিয়ে দিবে। দুইশো চাওয়া দাম। বেশ সুন্দর একটি বলদ গরু। এটা মনে হয় আরো বড়, বেশ সুন্দর সুন্দর বিশাল আকারের বলদগুলা। ভাই লাট আকারের এই তিনটা কত চাইবেন?
ভাই তিনটা দুশো দশ করে
দুইশো দশ করে। কম সম হবে না আর?
চাওয়া দাম, চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম, তার মধ্যে কথা বলার সুযোগ আছে।
আছে আছে,
দর্শক চাওয়া দাম দুইশো দশ করে এই তিনটি, তার মধ্যে কিছু হালকা পাতলা কিছু কথা বলার সুযোগ আছে নাকি?
হ্যাঁ আছে ভাই আছে।
হালকা পাতলা কিছু কথা বলার সুযোগ আছে, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর তার চেয়েও ভালো সরাসরি হাটে চলে আসতে পারেন, তাহলে কোনো ধরনের সমস্যা থাকে না। ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলবেন।
Zero one eight five two zero double one seven three six.
Zero one eight five two zero double one seven three six. ঠিক আছে জসিম ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন।
Okay ভাই, thank you.
আসসালামু আলাইকুম। দর্শক বেশ সুন্দর কিছু বলদ নিয়ে অবস্থান করতেছে জসিম ভাই আমাদের ঐতিহ্যবাহী গারমোড়া হাটে। আরও কিছু ভিডিও দেখাবো, গরু দেখাবো আপনাদেরকে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।